এটা ক্ষুদ্রান্ত, স্মল small intestine, ক্ষুদ্রান্ত। ক্ষুদ্রান্তে কী হয়? ভোজনকে পুরোপুরি পচিয়ে দেয়। ক্ষুদ্রান্তে আঙুলের মতন কাটা থাকে, তাকে ভিলাই বলে। ক্ষুদ্রান্তের ভিতর আঙুলের মতো কাটা থাকে, যাকে ভিলাই বলে। ক্ষুদ্রান্তের আবার তিনটি ভাগ, কি কি? ডেডুনাম, জেজুনাম আর ইলিয়াম। ডেডুনাম, জেজুনাম আর উইলিয়াম। ডেডুনাম, ডেডুনামের ভেতর এনজাইম পাওয়া যায় না, এর ভেতর হরমোন পাওয়া যায়। দেখো এনজাইম আর হরমোন এ দুটো আলাদা। এনজাইম কি হয়? রক্তর সাথে মেশে না, আর হরমোন রক্তের সাথে মেশে। এর বেশি ডিটেলস আমরা পরে দেখে নেব। দেখো ডেডুনামের ভিতর কি কি হরমোন পাওয়া যায়? কোলেসিস্টোকাইনিন আর সিক্রেটিন। কোলেসিস্টোকাইনিন আর সিক্রেটিন। ডেডুনামের ভিতর পাওয়া যায় কোলেস্টোকাইনিন আর সিক্রেটিন। আর জেজুনাম, জেজুনামের ভিতর কি পাওয়া যায়? এ কোনো কাজ করে না, খাবারকে শুধু ইলিয়ামে পৌঁছিয়ে দেয়। এই ইলিয়ামে পৌঁছে দেয় শুধু জেজুনাম, মানে আগে ঠেলে দিলাম, যা এইদিকে চলে যা, ইলিয়াম। ইলিয়াম কি করে? পাচন ও শোষণ দুটো দুটোই করে। পাচন, ইলিয়ামে এসে এবার খাবার থেকে যত ভিটামিন, প্রোটিন যা কিছু লাগবে শরীরে সব কিছু নিয়ে নেয় ইলিয়ামে বসে, ঠিক আছে। ও ক্ষুদ্রান্ত, ক্ষুদ্রান্ত আবার মনে রাখার দেখো ট্রিক মতন, দেখো ওইটাই তো ছিল কে এফ সি। আর এই যে দেখো ডেডুনমের ডি, জেজুনমের J R I, D J নিয়ে আই. ক্ষুদ্রান্তের জন্য D J I, D J I, ক্ষুদ্রান্তের D J I, R পাকস্থলীর জন্য কে এফ সি, ঠিক আছে। এইভাবে ট্রিক ট্রিক করে সব কিছু ছোটো ছোটো করে মনে রাখতে হবে। এবার বৃহদান্ত, লার্জ ইন্টেস্টাইন, এর মধ্যে পাচন হয় না, এর মধ্যে শুধু জল শোষণ হয়। এর মধ্যে কি হয়? পাচন টোচন সবাই ক্ষুদ্রান্তেই কমপ্লিট, এর মধ্যে শুধু জলটা শোষণ হয় এবং এর ভিতর ভিটামিন বি এর নির্মাণ হয়। বৃহদান্তে ভিটামিন বি এর নির্মাণ হয়। এর আবার তিনটি ভাগ, সিক্রেন, কোলেন আর রেকটেম বা মলাশয়। এর তিনটে মনে রাখার দরকার নেই বেশি, পরীক্ষায় ওই দুটো থেকেই আসে। সিক্রেমের ভেতর অ্যাপেন্ডিক্স থাকে, এটা শুধু মনে রাখো, সিক্রেম অ্যাপেন্ডিক্সে থাকে, বৃহদান্তে থাকে। সিক্রেম সিক্রেমের ভেতর অ্যাপেন্ডিক্স থাকে। কোলেন জল শোষণ করে, মিউকাস থাকে যা ভোজনকে চিপচিপা, আমাদের টয়লেটকে চিপচিপা করে দেয় এই বৃহদান্তে এসে মিউকাস। আর আমাদের মুখের মধ্যে চিপচিপা করছিল ওকে মিউলিন। আর বিলিরুবিন টয়লেটকে হলুদ করে, আমাদের টয়লেটকে হলুদ করে দেয় কে? এই বিলিরুবিনের কারণে, ঠিক আছে। তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো, এবং তোমরা কোন টপিকে ভিডিও চাই সেগুলো কমেন্টে জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়।